এখন বললেন আপনি কথা বলেন।
আসসালামু আলাইকুম, হাও।
ওয়ালাইকুম সালাম। হাও।
আমি এখন দাঁড়িয়ে আছি বেইজিং এর শুনই জেলার একটা আবাসিক। কেমন মনে হচ্ছে বেইজিং এর পরিবেশটা সুন্দর না? আমি যেখানে দাঁড়িয়ে আছি এখান থেকে আমরা চারদিকে একটু ঘুরিয়ে দেখাতে চাই আপনাদের। কি করে নেন এরকম। এটা হলো আমাদের এলাকা থেকে পশ্চিম দিক, হ্যাঁ, উত্তর, পূর্ব এবং এটা দক্ষিণ। কে কে বেইজিং আসতে চান হাত ওঠান। ওকে, আপনাদের সবাইকে আমরা বেইজিং নিয়ে আসব। তবে হ্যাঁ, বেইজিং আসার জন্য শর্ত আছে। শর্ত হলো চাইনিজ শিখতে হবে।
Yidai
Chinese কিভাবে শিখবেন? অনেকভাবে শিখতে পারেন। এখন বাংলাদেশে অনেকগুলি ইউনিভার্সিটি এবং অনেকগুলো বেসরকারি স্কুলে এবং প্রতিষ্ঠানে চাইনিজ শেখানো হচ্ছে।
ইনস্টিটিউট।
সেই সাথে আপনি চায়নাতে এসেও চাইনিজ শিখতে পারেন। তবে যেভাবে আপনি চাইনিজ শেখান না কেন, চাইনিজ লেভেল টেস্টও পাস করতে হবে। চাইনিজ লেভেল HSK 4-5 pass করলে আপনার জন্য চায়নার দুয়ার খুলে যাবে। আপনি যদি 5 পাস করেন তাহলে চায়নার যে কোনো বিশ্ববিদ্যালয়ে যে কোনো বিষয়ে পড়তে পারবেন এবং সেই সাথে থাকবে আপনার সকল ধরনের স্কলারশিপ, আসা যাওয়া, থাকা খাওয়া এবং পড়া। আপনাদের জন্যে আপনাদের চায়না বিষয়ক যে কোনো তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।